আজকে আমি আমার ফরচুনার কারটাকে বিক্রি করে একটা নতুন নিউ car নিতে যাব। প্রথমে আমি গাড়িটাকে স্টার্ট করে দেই। চলো আজকে একটা নতুন car নিতে আমি শোরুমে যাব। তাহলে বন্ধুরা, আমি রেডি হয়ে পড়েছি, রাস্তার মধ্যে ফরচুনারটাকে নিয়ে যাচ্ছি। ওটাকে বিক্রি করে দিয়ে একটা নতুন মডিফাই করে একটা নতুন car নিয়ে আসবো। এই সব সরে যা রে। আরে আরে যা, কি হলো রে? আমার তখনই একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপরে আমি পৌঁছে যাই সেই শোরুমটার কাছে। তারপরে আমি একটু আর একটু হলে পৌঁছে যাই এবং ফাইনালি আমি সেই শোরুমটার কাছে পৌঁছে গেছি। তারপরে আমি এই আমার ভাঙাচোরা কারটাকে এখানটায় রেখে দিব ভাবছি, দিয়ে একটা নতুন car নিব এবং এই পুরাতন কারটাকে গাড়ির মালিককে বিক্রি করে দিব ভাবছি। তখনই আমার মাথায় আইডিয়া আসে যে আমি এটা কী হবে, এটাকে বিক্রি করে এক্সচেঞ্জ করে একটা নতুন car নিব। তো আমি তখন পৌঁছে যাই গাড়ির শোরুমে। তো এই যে সেই গাড়ির শোরুমটা, আমি পৌঁছে গেছি এবং গাড়িটাকে এক সাইডে লাগিয়ে দেই। তারপরে আমি আমার সেই যে ড্রিম কারটাকে দেখতে পাই। এটা হচ্ছে আমার সেই ড্রিম car, যেটা আমি অনেক দিন থেকে অপেক্ষা করেছিলাম। ফাইনালি আমি সেই ড্রিম কারটাকে পেয়ে গেছি। এটা হেভি car, সেই লেভেলের car আছে, দেখতে পাচ্ছ, ওপি লেভেলের car আছে। তো আমি এই আমার নতুন নিউ মডিফাই কারটাকে ঘুরিয়ে নেই। তারপরে আমি গাড়িটাকে ঘোরানোর চেষ্টা করি। চল রে, এই যে আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে, আর একটু মুড়িয়ে দিলে হয়ে যাবে। এই সেই যে car দেখতে পাচ্ছ, চারটে চাকা এবং সামনে স্টিয়ারিং দেওয়া আছে। তারপরে আমি এই গাড়িটা পেয়ে বিশাল আনন্দিত হয়েছি। সেই মজা নিয়ে আমি পুরো শহরের চারিদিকটা ঘুরে দেখাবো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে একটা আমার সামনে দিয়ে পাস করে দিল একটা গাড়ি। তারপর আর একটা ফরচুনার দেখতে পাচ্ছ। এই তোরা সব সরে যা রে, আমি একটা নতুন গাড়ি নিয়ে এসেছি, শহরের সবাইকে দেখাবো। দেখছিস, তোদের কাছে তো এমন গাড়ি নেই, তোদের মুখ কেনার তো অকাত নেই। দেখ আমার গাড়িটা দেখ, এই আমার গাড়িটা দেখে যা রে, কই রে, দেখ আমার গাড়িটা দেখ। কি তোরা দেখতে পাচ্ছিস না আমার গাড়িটা? সেই লেভেলের গাড়ি আছে। আরে তক্ষুনি আমার পেট্রোল শেষ হয়ে যায় গাড়ি। তারপর আমি পেট্রোল পাম্পের কাছে যাই এবং পেট্রোল ভরবো বলে ভাবছি। ঠিক আছে, গাড়িটাকে এক সাইডে লাগিয়ে দিই।
হ্যাঁ, লাগানো হয়ে গেছে। এরপরে কই গেল রে পেট্রোল পাম্পের মালিক? জলদি করে এসো, আমার গাড়িতে পেট্রোল ভরে দাও। হ্যাঁ হ্যাঁ মালিক, যাচ্ছি যাচ্ছি, এই জলদি করে আয়। হ্যাঁ মালিক মালিক, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এবার পেট্রোল পাম্প উপরটা দেখ, চেক করে নেই। আরে কি হলো তোর? জলদি করে আমার গাড়িতে আয় এবং পেট্রোল ভরে দিয়ে যা। হ্যাঁ যাচ্ছি, এই তো পেট্রোলের পাম্পটা নিচ্ছি, এই যে ভরে দিয়েছি, লে হয়ে গেছে, চল। ঠিক আছে, পেমেন্ট করে দাও। পেমেন্ট করে দিয়েছি। এবার আমি আমার গাড়িটাকে ঘুরিয়ে ফেলি। এরপরে আমি শুরু করব আমার নিউ ব্র্যান্ডেড মডিফাই car নিয়ে আমি রেসিংয়ে জিতবো। তো আমি রেসিং স্টার্ট করে দিয়েছি, আমাকে কেউ আটকাতে পারবে না। আমি এই সেই যে রেসিংয়ের হাই পয়েন্টে উপরে উঠবো আমি। তো শুরু করো। তো শুরু করে দিয়েছি। এই লে, হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো। ইয়া ইয়া, হয়ে গেছে কমপ্লিট। ইয়া, আমি এটা পার করে দিয়েছি। ও কি দারুণ, কি মজা। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো একটু যদি ভালো লাগে একটা লাইক করে দাও, যদি খারাপ লাগে আর একটু কমেন্ট করে দাও। খারাপ লাগে যদি কমেন্ট করে দাও, ভালো লাগে থাকে একটা লাইক করে দাও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মিলছি পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।